কথা শুনলে হাসি পায়। এক ভাই আমাকে বলছে, ভাই ইউনূস সাহেব তো পদত্যাগ করতে যাচ্ছে। হায় রে আজব গুজবের বাংলাদেশ, হায় রে জোয়ার ভাটার বাংলাদেশ, হায় রে নাটকের বাংলাদেশ। এটা বোঝেন নাই ভাই, এটা একটা নাটক, নাটক। কয়েকদিন আগে যেরকম নাটক করলো, নাটক খৈরা আওয়ামী লীগের ঠান্ডা পানি মানি খাইলো, খাইয়া কয়েক হাজার লোক নিয়ে আওয়ামী লীগের পতন চাই, আওয়ামী লীগের আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চাই করলো, বোঝেন নাই? হ্যাঁ, যে কুমিল্লার কয় কুলঙ্গার, কুমিল্লায় যে শেখ হাসিনা সাপোর্টার আছে ওই কয় কুলঙ্গারে সারা বাংলাদেশে সে সাপোর্টার নাই। কুলঙ্গাররা হ্যাঁ সেদিকে খবর নাই, কিন্তু কুলঙ্গারদের ইউনূস সাহেব বলে আর কুলঙ্গাররা একটা আন্দোলন করে। এই গেছে বৈঠক করছে, বৈঠক করে বলছে যদি আমাকে থাকতে হয় তোমরা একটা আন্দোলন করো, যেরকম এর আগে করছিল আওয়ামী লীগকে আমি ব্যান করেছি, আবার এরকম একটা আন্দোলন করো, আন্দোলন করলে পরে আবার আমি থাকবো, যে জনগণ আমাকে চায়, ছাত্র জনতা আমাকে চায়, আমাকে থাকতে হবে, দেশের যতক্ষণ গুড মারে না হবে ততক্ষণ আমাকে থাকতে হবে, আমি দেশ চালাচ্ছি, ভারত চারিদিক দিয়ে অবরোধ দিচ্ছে, এটা আমাদের কোনো যায় আসে না, আওয়ামী লীগের নেতাদের যায় আসবে না, বড় বড় যারা টাকার মালিক তাদের যায় আসবে না, বিএনপি নেতাদের যায় আসবে না, কোনো সমন্বয়কের যায় আসবে না, তারা তো কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে সবজি বাগান করে দশ বছর দশ মাসে, ঠিক আছে, তাদের যায় আসবে না। যায় আসবে কাদের? সাধারণ জনগণের, তারা কষ্ট পাবে, ঠিক আছে। তাই এই নাটক, এটা নাটক, এই নাটকের অবসান যদি আমরা জনগণ ঐক্যবদ্ধভাবে না করি, কারণ বর্তমানে নেতৃত্ব নয়, আওয়ামী লীগের নেতারা ভারতে বসে বড় বড় কথা বলতে পারে, দুবাই বসে, মালয়েশিয়া বসে, সিঙ্গাপুর বসে, লন্ডন বসে কথা বলবে, তোমরা জাগো, তোমরা জাগো, তোমরা জাগো, আমরা জাগবো, আমরা জীবন দেবো, মায়ের খাবো, আমরা সেটা ভাঙা খাবো, যেটা অতীতে খেয়েছি খেয়েছি, আর ওরা ষোলো বছর আমাদের আন্দোলনের ফসল অন্যদের নিয়ে খেয়েছে, আবার বলছে তোমরা জাগো, আমরা আবার জাগবো, সেটা ভাঙা খাবো, ওনরা এসে আমাদের ফল খাবে, পাতি ছাগল নিয়ে, পাতি ছাগলদের পাতা খাওয়াবে আর ওনরা আমাদের ফল খাবে, ঠিক আছে। তা বাংলাদেশ হচ্ছে নাটকের বাংলাদেশ, জোয়ার ভাটার বাংলাদেশ, গুজবের বাংলাদেশ। বাংলাদেশ হচ্ছে গরিবকে মারো আর তুমি যত বড় লোক আছো আরও বড় লোক হও, এটা হচ্ছে বাংলাদেশের বর্তমানে রাজনীতি। সত্য কথা বলতে গেলে আমাকে পাগল বলবে, এটাই ঘুরে দেখেছে, এটাই বাংলাদেশের রাজনীতি। আওয়ামী লীগের বিশ পার্সেন্ট নেতার দলের প্রতি মায়া আছে আর মায়া নাই। বিএনপি জাতীয়তাবাদী দল জিয়ার আদর্শ বিশ পার্সেন্ট নেতার ভেতরে আছে, আশি পার্সেন্ট নেতার ভেতরে নাই। এরা সাধারণ জনগণকে ধোকা দিয়ে বোকা বানিয়ে নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করে চলছে আর দেশের মানুষকে বিপদে ফেলছে। আবার বুঝবে জনগণ, যখন আবার তলাবিহীন জারি জাতি তলাবিহীন ঝুড়ি ভিখারির জাতি আবার দুর্নীতির চ্যাম্পিয়ন যখন খেতাব হবে তখন বুঝবে, তখন আবার লাগবে আমাদের। শেখ হাসিনা করেছিল ষোলো বছরের যে উন্নতি, আবার লাগবে বত্রিশ বছর সেই উন্নয়ন করতে। বলে গেলাম একটা কথা, মাথার ভিতর সবাই ঢুকান, জনগণকে জাগতে হবে। দেশের যে বর্তমান পরিস্থিতি, জনগণ না জাগলে এ দেশ শেষ হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। বর্তমানে যারা আছে এরা নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করছে আর বড় বড় কথা বলে দেশের ক্ষতি করে চলেছে।